একটা মন্দির আছে যেখানে শিবের সামনে নন্দী নেই। বিশ্বাস হচ্ছে না তো? শোনার পর শরীরটাই কেঁপে উঠবে। আপনি যত শিব মন্দির দেখেছেন প্রতি জায়গায় নন্দী সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু মহারাষ্ট্রে এমন একটি জায়গা আছে যেখানে নন্দীর জায়গাটি খালি। এটা কি কাকতালীয়, নাকি এর পেছনে আছে এমন এক ঘটনা যেটা শুনলে আপনার গলা শুকিয়ে যাবে? শুরুটা হয়েছিল রাজা দক্ষের যজ্ঞ দিয়ে। দক্ষ শিবকে পছন্দ করতেন না, কারণ তার মেয়ে সতী বিয়ে করেছিল সেই শ্মশানবাসী যোগী মহাদেবকে। ঘৃণা এতটাই ছিল যে সে যজ্ঞে সবাইকে ডাকলেন, শুধু মহাদেবকে বাদে। আর সতী আমন্ত্রণ না পেয়েও বাবার সম্মানে যজ্ঞে গেলেন, কিন্তু সেখানে যা হলো সেটা কোনো মেয়ে সহ্য করতে পারবে না। সবার সামনে শিবকে নিয়ে এমন অপমান যেন তার অস্তিত্বই নেই। আর সতী চুপচাপ শুনতে শুনতে ভেঙে পড়লেন। শেষে যজ্ঞের আগুনেই নিজের জীবনটা দিয়ে দিলেন। এই খবর যখন শিবের কানে পৌঁছায় তখন পৃথিবীর বাতাসও থমকে গিয়েছিল। আর সেই শোকটাই রূপ নিল আগ্নেয় ক্রোধে। শিব তার জটা থেকে জন্ম দিলেন Veerbhadra কে। তার একটাই কাজ, দক্ষের যজ্ঞ ভেঙে ছাই করে দেওয়া। আর সেটাই হলো। দক্ষের যজ্ঞ ভেঙে গেল, দক্ষের মাথা আলাদা হয়ে গেল। তবু শিব থামলেন না। সতীর নিথর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব শুরু করলেন। আর সেই তাণ্ডব যদি আরেকটু চলতো তাহলে এই পৃথিবী বলে কিছুই থাকতো না। তখন এগিয়ে এলেন ভগবান বিষ্ণু। শিবকে শান্ত করলেন, তার দায়িত্ব তাকে মনে করিয়ে দিলেন। কথিত আছে যে জায়গায় এই ঘটনাটি শেষ হয়েছিল সেই জায়গাটাতেই আজ কোপেশ্বর Mahadev মন্দির। এবং বিশ্বাস করা হয় শিবের এই তাণ্ডবের দিনে নন্দী পর্যন্ত ভয়ে তার সামনে দাঁড়াতে পারেনি। তাই আজও সেখানে শিবের সামনে নন্দী নেই, আছেন ভগবান শ্রী বিষ্ণু। যদি শিবকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন Har Har Mahadev, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।